আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন একটা ডেলিভারি নিয়ে চলে আসছি, যশোর খাজুরা থেকে ডেলিভারি হবে। এটা হচ্ছে যশোরা আসলে খাজুরা তেল পাম্পে আমি দাঁড়াই আছি। এটা হচ্ছে এক সপ্তাহের বয়সের বাচ্চা, মিশরি ফাউমি নব্বই পার্সেন্ট প্লাস ফিমেল বাচ্চা আছে এখানে। এটা হচ্ছে হলো এখান থেকে এক ভাই এসে রিসিভ করার কথা, তো যা ভাই এখনো আসে পারেনি বলে আমি দাঁড়াই আছি। তো ভাইরা আসবে, আর এখানে আসলে বাচ্চা নিয়ে আসলে লোকজন একটু চলে আসে। তো এই ভাই আঙ্কেল হচ্ছে হলো আসলে ইসের লোক, পাম্পেরই লোক। তো উনি বলছিল যে ভাই আমাদের কিছু বাচ্চা দেওয়া যাবে কিনা। তাই আমি নেক্সট টাইম যখন আসবো আপনারা জানাবেন, চেষ্টা করবো আপনাদের এনে দেওয়ার জন্য। তা আমাদের কাছে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত মিশরি ফাউমি পাবেন। আপনি নব্বই পার্সেন্ট প্লাস ফিমেল মুরগির বাচ্চা নিতে পারবেন, একদিনের পাবেন, এবং টাইগার পাবেন, হাইব্রিড গলাশিলা, কাদারনাক সহ সোনালি সোনালি ক্লাসিক। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে একটা কাজ আপনার অবশ্যই বলা উচিত যে যারা আসলে আসতে পারে না বা অত দূর থেকে আসাও সম্ভব হয় না, তাদেরকে আসলে ফুল পেমেন্ট করে দিতে হয়, তারপরে আমরা আসলে মালগুলো পাঠাই। এখানে অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে টাকা দিলে মাল পাবো কিনা। তা আপনারা যদি আমাদেরকে বিশেষ করে পেমেন্ট করেন, ইনশাল্লাহ সহি সালামতে আপনাদের মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের আসলে ঠিকানা যশোর বসুন্দিয়া, আমরা এখান থেকে ডেলিভারি করে থাকি। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আমরা সারা বাংলাদেশে আপনাদের দেওয়ার চেষ্টা করবো, এবং যারা আমার খামার আসতে চান এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, এবং আমরা গেলে পেমেন্ট দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।